ওই দাঁড়া শালা দাঁড়া।
ওই তোরা সরস্বতী পূজায় কি পরবি রে?
আমি তো শাড়ি পরবো।
আমিও শাড়ি পরবো।
আমি তো টপ জিন্স পরেই ঘুরতে যাব।
আরে তুই আবার টপ জিন্স পরে বের হবি কেন? সবাই মিলে একসাথে শাড়ি পরে ঘুরে বেড়াবো নাকি রে?
হ্যাঁ।
আমার তো শাড়ি নাই রে।
তো তোর শাড়ি নাই তো কি হয়েছে, তোর মায়ের শাড়ি পরবি?
আমার মায়ের তো ভালো শাড়ি নাই রে, তোর মায়ের একটা ভালো শাড়ি দিস, আমি পরবো।
হুম, আমার মায়ের শাড়ি আমাকেই পরতে দিতে চায় না, তোকে আনে দিব। নিজের বেলায় কিছু দিবে না, আর এখন ওকে আমার মায়ের শাড়ি আনে দিব।
তাহলে তোর একটা শাড়ি দে না রে।
আমার তো একটাই শাড়ি, আমি তো এটা পরবো, তোকে আর কি দিব?
তাহলে টুম্পা তোর তো দুটো শাড়ি আছে, আমাকে একটা পরতে দিস।
না রে, আমি শাড়ি দিতে পারবো না, আমার ঠাকুমার শাড়ি আছে, ওটা আনে দেবো, ওটা পরবি?
তোর ঠাকুমার শাড়ি তুই পর, বল যে দিতে ইচ্ছা করছে না।
না রে সোনালি, তাহলে তুই টপ জিন্স পরেই বেরোস, তোকে টপ জিন্স পরেই সুন্দর লাগবে।
টুম্পা তোর সবুজ কানের দুলটা আমাকে পরতে দিস না।
কানের দুলটা পরে যদি আমার থেকে ওকে বেশি সুন্দর লাগে। না রে, ওটা আমি পরবো।
তাহলে যে ওই লাল রঙের দুলটা ওটা দিস।
ওটাও আমি পরবো।
তুই দুজোড়া কানের দুল পরবি?
হ্যাঁ, এক জোড়া অঞ্জলি দেওয়ার সময় পরবো, আর এক জোড়া হচ্ছে ঘুরতে যাওয়ার সময় পরবো।
কুতিনটা দিবার ইচ্ছা করে না রে, না বাহানা শোনাচ্ছে খালি।
মিষ্টি, তুই তো ভালো শাড়ি পরাতে পারিস, আমাকে পরে দিস না।
না রে, আমার কাকিমা সেদিন আমাকে শাড়ি পরিয়ে দিবে আর চুলটাও বেঁধে দিবে।
তাই? তাহলে আমাকেও পরায় দিতে বলিস।
তোর তো শাড়িই নাই, তুই তো টপ জিন্স পরবি।
তাহলে আমাকেও শাড়ি পরে দিতে বলিস।
না রে, আমার কাকিমা অনেক ব্যস্ত, আর যদিও পরায় দেয় তো দেড়শো টাকা নিবে।
দেড়শো টাকা?
হ্যাঁ আমি দিব।
ঠিক আছে, যারা যারা পড়বি আমার বাড়িতে চলে আসিস।
হ্যালো, কালকে কোথায় কোথায় ঘুরতে যাবো গো?
কালকে তো অনেক জায়গায় ঘুরতে যাব। প্রথমে পার্কে যাব, তারপর সিনেমা দেখতে যাব, তারপরে রেস্টুরেন্টে যাব, সব জায়গায় যাব।
ও, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে।
হ্যাঁ, বাড়িতে সেভাবে কথা বলে বেরাবা, ঘুরবা যায় না, তাড়াহুড়া করলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে নিব, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে।
ইস, পুখিলাও খালি ইমন বিগুনলা খাইয়া খাই খাই একদম ঠুটা করে দিয়া রে ভাই।
বাবা টাকা দাও তো।
টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা?
এই আজকে একটু ঘুরতে যাব।
ঘুরিবা যাবু? আজকার দিনে তুই ফের কোনা ঘুরবা যাবু? কোনো ঘোরাঘুরি করা যাবে না, আর মুই কোনো টাকাও দিবা পারিম না। চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব। হ্যাঁ।
মা দেখো না, পূজা দিন একটু ঘুরতে যাবো, বাবা কেমন করছে।
তোর বাবা তো ঠিকই বলছে, স্কুলে যাবি, অঞ্জলি দেবী প্রসাদ খাবি, চলে আসবি, অত ফের কিসের ঘোরাঘুরি?
তো পূজা দিন আজকে একটু ঘুরতে যাব না?
ও ঘুরিবার নাম করে আবার ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবি নাকি?
এই দেখো, আমি বলে ছেলের সঙ্গে দেখা করতে যাবো। হেই, তোমাদের সঙ্গে পেঁচাল পারে লাভ নাই, আমি গেলাম।
কোথাও যেন না যাস, অঞ্জলি দিয়ে ভদ্রলোকের মতন বাড়িতে চলে আসবি।
কি ব্যাপার, দুটা বাজি যা চাঁদনি এখনো নাই, অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে?
হ্যাঁ ঠিকই কয়ান, আজকে ওকে বাড়ি থেকে যেতেই দিতে হতো না, এত দেরি হয়ে গেল তাও আসে না। ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো?
যায়নি মানে গেলে মনে হয়। শোন, তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুন, ফটাফট যা। আজকাল যদি মুই আমাক পাও না, এক একজনের চামড়া মুই ফাটাই দিম। জাদা গিলা।
এইদিকে ভালো লাগছে না, চলো তো একটু জঙ্গলের দিকে যাই।
ও শোনো না, আমাকে একটা ফুল ছবি তুলে দাও।
দেখো তো ওটা কি?
এখানে আর ভালো লাগছে না,
তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই।
চলো।
আয় সর্বনাশ, আজকালকার দিনে এসব কি হচ্ছে? ছি ছি ছি, পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার হই নে ঝোপে ঝাড়ে। এরে বাপ রে বাপ, এ দেখি থাকা যায়নি, খালি সমাজটা একদম শেষ হয়ে গেল। ভগবান, সবার এত ফের মুখ গিলা ঢাকা, এখন মুই চিনা পাম কি করি মোর বিটি কোনটা? পা এ রে বাপ, আমরা ফের বস্তার ভিতর ঢুকি গেলে। ইসি ইস, এ দেখি মনে হচ্ছে জায়গায় জায়গায় ব্যাংকের ছাতা উঠিয়া।
বাবা টাকা দাও তো।
তোর ফের এখন কিসের টাকা লাগবে?
এই আজকে একটু ঘুরতে যাব।
ওটা তো চাঁদনি মনে হচ্ছে, সাদা শাড়ি পরিছে।
ছি, বাবার মতন বয়সের লোকটা পার্কে এসে অসভ্যতামি করে বেড়াচ্ছেন।
না মানে আমার মেয়ে।
আমি আপনার মেয়ে? পালান এখান থেকে, দাঁড়া আছে ঢং ঢং করে। ছাতা নামাও।
ইয়ে মুয়ে বলে অসভ্যতা মুকুরুং, আরে আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে। হ্যাঁ ধরি এনে খালি ব্যাংকের মতো আচ্ছার দিবে হবে এক একটা। বাপ রে বাপ, হুম দেখা যায়নি খালি, কি হয়ে গেল সমাজটা দেখতে দেখতে খালি। বাপ,
ওই পাঁচটা বাজে গেছে, আপন আপন বাড়ি যাও। You go to house. হাঁটো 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 হাঁটো।
শিশু উদ্যানের নামে ইলা কি হচ্ছে? পার্কত ঢুকি না আর ইলা কারো চোখত পড়েনি, সব ছাড় দি থুই দিয়া। তাহলে ছেলে মেয়ে গিলা কি করে মানুষ হবে? এইভাবে কি ছেলে মেয়ে পাহারা দেওয়া যায়? একদম সমাজটা শেষ করে দিল। ইলা কারো চোখত পড়বে না কোনোদিন। শিশু উদ্যান দেখা ইলা শিশু উদ্যান, শিশু গিলাকে তো ইলা জায়গা আনা যাবে না, শিশু গিলা আনিলে তো এমন শিখিবে। শিশু উদ্যান নাম করে এনে বড় বড় ছুন্ডা চুন্ডি গিলা ইলা কি করে? হ্যাঁ কই চাঁদনির মা, চাঁদনির মা ইয়াইও আসেনি। ইয়াই কি বিটি খুঁজবা যায় নিজে হারাই গেল নাকি তে? বাপ রে বাপ। আর আসক আজকে চাঁদনি, ওর যদি চামড়া নাম আমি ফাটাম, খুব সাহস বাড়ি গেলে। বাপ রে বাপ, খুঁজিতে খুঁজিতে হেপাই দিল। ওই দাঁড়া শালা, দাঁড়া হারামজাদা, তোর সাহস কি করি হয়? তুই মোর বাড়ি ঢুকিয়েস, মোর বাড়ি ঢুকি মোর বিটির সঙ্গে। হারামজাদা তোর এই কি কাদুক নাম মুই নাম বানাম, মুই অফিসার কাদু গিলাই মারিম তোক মুই।